সন্তানরা সংসদ সদস্য হয়েছে। মঞ্জু সাহেব, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে শ্রদ্ধা করি, আপনার জন্য দোয়া করি। এই মুসল্লিদের মাধ্যমে আপনাকে আহ্বান জানাই, আর কোনোদিন আপনি আমার বাবাকে এবং ধর্মপ্রিয় মানুষকে রাজাকার বলবেন না, বলবেন না, বলবেন না। সেই কারণে আপনি বলার কারণে আপনি এত উপকার মানুষের করেছেন, কিন্তু মানুষ কিন্তু প্রত্যাখ্যান করে আপনাকে ভান্ডারিয়া থেকে বিদায় জানিয়ে দিয়েছে। আর দ্বিতীয়বার যদি বলেন, ভবিষ্যতে যদি বলেন, ভান্ডারিয়ার বাসায় আসলে কোন মুসলমান আপনার সাথে দেখা করতে যাবে না, যাবে না, যাবে না। আমার মুরব্বী এখানে তাফসির ময়দানের উন্নয়ন চেয়েছেন। সংসদ সদস্য সাহেব, এই যেটুকু হয়েছে আনোয়ার হোসেন মঞ্জুর জন্যই হয়েছে, ঠিক কিনা? কিন্তু উনি অনেকবার এই বাদশাহ সাহেবদের সামনে, মণি জমাদ্দার সাহেবদের সামনে ওয়াদা করেছে এটা দোতলা করে দিবেন। ওইটা ইমানের সহিত বলে নাই, যার কারণে এটা দোতলা হয় নাই। আমি এই জন্য ওয়াদা করতে রাজি না। তবে আল্লাহর যদি হুকুম থাকে, ইনশাআল্লাহ আমার পরিবারের মাধ্যমে এটি দোতলা হবে ইনশাআল্লাহ। আমি ওয়াদা করলাম না। আপনারা তাফসীর শুনতে এনেছেন, আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আপনারা ভান্ডারিয়ার মানুষ, আপনারা মুরব্বী, আপনারা আমার প্রতি একটা অনুরাগ বা একটা অভিযোগ থাকতে পারে যে আনোয়ার হোসেন মঞ্জুর সাথে উনি ইলেকশন কেন করলো। আমার বাবার দাড়ি ছিল, এটা কি অপরাধ ছিল? আমার বাবা টুপি মাথায় দিত, এটা কি অপরাধ ছিল? আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এটা কি অপরাধ ছিল? তাকে রাজাকার বললে তার প্রতিশোধ নেওয়া তার সন্তানের দায়িত্ব না? দায়িত্ব ঠিক আছে কি না? তাহলে আপনাদেরকে আমি মাপ চাই, আমি সেই কারণে এই প্রতিশোধে আমি ইলেকশন করেছি। আর আপনারা জনগণ আমাকে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আপনাদের কাছে দোয়া চাই, যতদিন বেঁচে আছি ইসলামের জন্য যেন কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। আমি কথা দিয়েছিলাম, সংসদে যদি আমি কথা বলতে পারি, তাহলে আমি ইমাম মুয়াজ্জিনদের যাতে সম্মানী দেওয়া হয় সরকারের কাছে, সর্বপ্রথম সেই দাবি আমি জানাবো। আপনারা যারা মিডিয়া দেখেন, তারা অন্তত দেখেছেন, আমি প্রথম সংসদে 2 মিনিট 71 বিধিতে নোটিশে সময় পেয়েছি। সেই 2 মিনিট আমি ইমাম এবং মুয়াজ্জিনদেরকে যাতে সরকারি সম্মানী দেওয়া হয়, বেতন না, সেই দাবি আমি সংসদে তুলে ধরেছি। বাংলাদেশে আজ পর্যন্ত সংসদে কেউ তুলে ধরেন না।
না, না, কমে দেব।
এটা বলেই আমি ক্ষান্ত রইনি। আমি আমার আইনি ক্ষমতা বলে ধর্মমন্ত্রীকে আমি নোটিশ করেছি যে আপনি আমাকে জানান এই ইমাম মুয়াজ্জিনদেরকে বেতন ভাতা বা সম্মানী দেয়া হবে কিনা। উনি নোটিশের উত্তর দিয়েছে, সংসদের কাগজ আছে, যে বৈশ্বিক কারণে সারা বিশ্বে অর্থনৈতিক অবস্থা খারাপ এবং মন্দা, সে কারণে বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা খারাপ। এটি কেটে উঠলে পর্যায়ক্রমে অবশ্যই ইমাম এবং মুয়াজ্জিনদেরকে সম্মানী দেওয়া হবে। জননেত্রী শেখ হাসিনা বারবার ক্ষমতায় এসে ইসলামকে মূল্যায়ন করছেন। বাংলাদেশে 660টি, 460টি মডেল মসজিদ করেছে, এটি 560টি। এটি যারা ইসলামী যে রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু সরকারিভাবে এটি করতে সক্ষম হয় নাই। যদি মুসলমানদের প্রতি এই ইসলামের টান জননেত্রী শেখ হাসিনার না থাকতো, আজকের এ ধরনের মডেল মসজিদ হতো? হতো কি মন্দির? কিন্তু আজকের জননেত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে, বাংলাদেশের অর্থায়নে তিনি 560টি মডেল মসজিদ করেছে। আজকে সেই মডেল মসজিদে যারা নামাজ পড়েন, মনটা ভরে যায় যখন শুক্রবার দিন ওই মসজিদে ঢোকা হয়, তাই না? তো এই কাজগুলো জননেত্রী শেখ হাসিনা করেন। তিনি কিন্তু থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ পরেন, তিনি মোটা কাপড় পরে। এটি সত্য না মিথ্যা? আমি তার জন্য দোয়া চাই যে তার যেন দীর্ঘজীবী হায়াত দান করে আল্লাহ। এই একটি ক্ষুদ্রতম একটি গরিব রাষ্ট্রকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে তিনি পরিণত করেছে। তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন 1941 সালে উন্নত রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করবেন। সেই আশা, স্মার্ট বাংলাদেশ গড়ার আশা যেন জননেত্রী শেখ হাসিনা যে আশা করেছেন সেটি দায়িত্ব পালন করতে পারেন। এই দোয়া আমি হুজুরের কাছে চাইবো, আপনাদের কাছে চাইবো। আমি আমার বাবার জন্য দোয়া চাইবো, আমার মায়ের জন্য দোয়া চাইবো, তারা যেন জান্নাতবাসী হয়। আমি ছোট হুজুর পীর সাহেব কেবলার জন্য দোয়া চাইবো, কারণ আমি মনে করি ছোট হুজুর পীর সাহেব কেবলা হরিণপালার মাটিতে শুয়ে আছে, আজকের তেলিখালী ইউনিয়ন উন্নয়নের জোয়ারে ভাসছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি এমপি হয়েছি ওই ছোট হুজুর পীর সাহেব কেবলার দোয়ার বরকতে, আমার বাবার দোয়ার বরকতে।
সুতরাং আপনাদের কাছে তাদের জন্য দোয়া চাইবো, আমরা বিশ্ব নবীর জন্য দোয়া চাইবো যে বিশ্ব নবী যেন আমাদের সকল মুসলমানদেরকে নিয়ে তারপর যেন তিনি জান্নাতে যান, আমাদেরকে রেখে যেন তিনি না যান। এই দোয়া চেয়ে এবং আগামী দিনে এই তাফসির ময়দানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে এবং ইসলামের পক্ষে যাতে কাজ করতে পারি সেই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।